নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে বাংলা নববর্ষের প্রথম দিন, শুভ নববর্ষ সকলকে। ইতিমধ্যেই আপনারা জানেন যে মিডল ইস্টে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। ইরান অবশেষে ইসরায়েলের ওপর আক্রমণ করেছে এবং what a travesty, তারা এই আক্রমণের নাম দিয়েছে operation true promise. Operation true promise নাম দিতে তারা বাধ্য হয়েছে, কারণ আপনারা জানেন যে গত ১ এপ্রিল ইসরায়েল ইরানের এক এম্বাসিতে, যেটা syria য় অবস্থিত, সেখানে আক্রমণ করেছে, বোমা হামলা করে সেটা ধূলিসাৎ করে দিয়েছে। এবং আপনারা জানেন যে প্রত্যেকটি দূতাবাসই এক একটা দেশের একটা সিম্বল, এবং সেটা যেই দেশেই থাকুক, যে কোনো দেশের দূতাবাস একটি স্বাধীন সার্বভৌম এলাকা বা এন্টিটি হিসাবে গণ্য করা হয়। এবং সেই ক্ষেত্রে syria তে ইসরায়েল কর্তৃক ইরানের এম্বাসিতে আক্রমণ, সেটা সরাসরি ইরানের ওপর হামলার সামিল, সেটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন তারা বলছে। কিন্তু ইসরায়েলের বক্তব্য হলো যে সেটা যেন তেন প্রকারেণ একটি এম্বাসি ছিল না, সেটা একটা সামরিক স্থাপনা এবং সেইখান থেকে জঙ্গি হামলা বা যেই প্রক্সি আছে ইরানের, যেসব প্রক্সি Hezbollah বা Hamas বা houthi, এদের সাথে লিয়াজো করা হয়, এদেরকে ট্রেনিং করা হয়, অপারেশনের ব্লুপ্রিন্ট তৈরি করা হয়। সুতরাং সেটা তারা এম্বাসি হিসাবে নয়, সামরিক একটি ইনস্টলেশন হিসাবেই দেখেছে এবং সেই জন্যই তারা সেটাকে হামলা করেছে। তো এর আগে আমরা বিভিন্ন সময়ে দেখেছি ইরান তাদের প্রক্সিদের দিয়ে ইসরায়েলের উপর আক্রমণ করত, আর সবসময়ই বলতো তারা ইসরায়েলকে ধ্বংস করে দেবে, মাটির সাথে মিশিয়ে দেবে, হ্যান করেঙ্গা তেন করেঙ্গা অনেক কথা। দিমু দিমু করতে করতে যখন ইরান নিজেরাই মায়ের খেলো, এই syria তে তাদের এম্বাসিতে আক্রমণ হয়েছিল, তখন তাদের প্রেস্টিজটা একেবারে তলানিতে চলে গেছে। তারা দিমু দিমু করতে করতে তাদের ক্রেডিবিলিটিটা মানে ধূলিসাৎ হয়ে গেছে, তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তাদের আর উপায় ছিল না ইসরায়েলকে আক্রমণ না করে থাকা, কারণ ইসরায়েলকে আক্রমণ না করা মানে তারা পরাজয় স্বীকার করে নেওয়া, তারা ইসরায়েলের কাছে সারেন্ডার করা বেসিক্যালি। কারণ ইরান যেই সমস্ত গ্রুপগুলিকে পরিচালনা করে, তারা যদি এই ইসরায়েলের মারটা হজম খেয়ে বসে থাকে, তাহলে সেই গ্রুপগুলির কাছেও কিন্তু তাদের ক্রেডিবিলিটি নষ্ট হয়ে যায়, যে তোমরা নিজেরাই নিজেদেরকে সামাল দিতে পারো না, তোমরা এখন আবার আমাদেরকে এই সুরক্ষা দিবে কি করে, মানে এই বিষয়টা চলে আসছে। এবং ইরান এদিকে প্রমিস করেছে যে আমরা ইসরায়েলকে এর জবাব দিব, চরম প্রতিশোধ নেব বলে আসছে। তো ইসরায়েলও কিন্তু হুঁশিয়ারি দিয়েছে যে যেই দেশই আমাদের উপর আক্রমণ করবে সেই আক্রমণ প্রতিহত করা মানে ডিফেন্সিভলি, এবং আমাদের অফেন্সিভ ক্যাপাবিলিটিও আছে, আমরা সেই দেশকে আক্রমণ করব। এমত অবস্থায় আপনারা, আমি কালকে একটা ভিডিও করেছিলাম যে ইরান ওমানের মাধ্যমে, আপনারা জানেন আমেরিকা এবং ইরানের সাথে 1979 সাল থেকে কূটনৈতিক সম্পর্ক নাই, সুতরাং বিভিন্ন সুইজারল্যান্ড, ওমান বা এই জাতীয় বা কুয়েত, এই সমস্ত দেশগুলি আমেরিকা এবং ইরানের সাথে দূতিয়ালি করে। তো ওমানের মাধ্যমে ইরানের পররাষ্ট্রমন্ত্রী একটা মেসেজ দিয়েছে যে তারা আক্রমণ করবে এবং আমেরিকাকে তারা আক্রমণ করবে না। আমেরিকাকে বলছে যে তারা যাতে এই সংঘর্ষে যাতে যুক্ত না হয় এবং তারা অবশ্যই এই আক্রমণটা করতে হবে, তাদের কোনো পথ নাই। তো মানে রীতিমতো ঘোষণা দিয়ে ইসরায়েলকে প্রিপারেশন নেওয়াই আর কি, ইসরায়েলের মধ্যে যথেষ্ট সময় পেয়েছে এবং বলাও হয়েছে যে 48 আওয়ার্সের মধ্যে আক্রমণ করবে। সুতরাং সেই আক্রমণটা, অপারেশন ট্রু প্রমিসটা ইরান করেছেই এবং তারা 300 প্রজেক্টাইল মেরেছে। তার মধ্যে মানে প্রজেক্টাইল মানে হইছে এনিথিং এয়ারবর্ন, সেটা ড্রোন হইতে পারে, missile হইতে পারে, বা এই যে সব কিছু মিলিয়ে তারা 300 প্রজেক্টাইল ছুড়েছে ইসরায়েলের দিকে এবং এতে করে তারা বলেছে যে 99% এই প্রজেক্টাইল, missile বা ড্রোন এগুলি ধ্বংস করা হয়েছে। 99% did not hit Israel. That means probably 2 or 3, a few of them hit. এবং এইগুলি এর অধিকাংশই, কারণ ইরান থেকে ইসরায়েলে যেতে যে সময়টা লেগেছে এই missile বা প্রজেক্টাইলগুলির 7 থেকে 8 ঘন্টা, পর্যাপ্ত সময় একটা এয়ার ডিফেন্স রেডি হওয়ার জন্য। এবং তারা ফ্লাইট পাথটাও ধরে ফেলেছে কোত্থেকে আসতেছে। তো syria র ওপর দিয়ে এবং iraq এর ওপরে এবং jordan এর ওপরে আমেরিকা এবং ব্রিটিশ সেনাবাহিনী অধিকাংশ এই ইরানিয়ান প্রজেক্টাইলগুলিকে ভূপাতিত করেছে। এবং jordan, গেস what, Jordan একটা মিডল ইস্টার্ন কান্ট্রি, একটা মুসলিম কান্ট্রি, তারাও তাদের আকাশসীমা দিয়ে ইরানিয়ান যেই missile বা প্রজেক্টাইলগুলি গেছে তার অনেক গুলি তারা নিজেরাও ধ্বংস করেছে। এখন এই মুহূর্তে দেখা যাক মুসলিম ওয়ার্ল্ড থেকে ইসরায়েল jordan এর প্রতি কীরকম ব্যাকলাশ আসে যে তারা কেন ইসরায়েলকে সমর্থন করতে গেছে এই ব্যাপারে। আপনারা জানেন যে মানে jordan এর পয়েন্ট হলো যে তাদের আকাশ সীমায় যে কোনো ফরেন কান্ট্রির জিনিস তারা বরদাস্ত করবে না, তারা সেটা ভূপাতিত করেছে। তো এখন কি হবে? ইরান ঘোষণা দিয়েছে যে তাদের এরা অলরেডি ওয়াশিংটন এবং জাতিসংঘকে জানিয়েছে যে এই হামলার মাধ্যমে তাদের কাজ শেষ। বেসিক্যালি তারা they think that the operation has been concluded, যে অপারেশনের পরিসমাপ্তি ঘটেছে। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে এইখানে কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়নি, মিনিমাল। এটা ইসরায়েল বলেছে, আমেরিকা বলেছে যে একদম মানে নো ভ্যালু আর কি, কোনো ভ্যালু, কোনো ক্ষতি হয়নি, তাদের কোনো মূল্যবান কোনো কিছুর ক্ষতি হয়নি। তো এখন ইসরায়েলের ওয়ার ক্যাবিনেট তারা মিট করেছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা যোগ্য জবাব দেবে। এখন যোগ্য জবাব বলতে দর্শক যে জিনিসটা বুঝায় যে এটা কিন্তু ইরান মুখ রক্ষা করার জন্য এই আক্রমণটা করতে হয়েছে, ইসরায়েলের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ইরানের টাকা নষ্ট হয়েছে, 300 প্রজেক্টাইলে মনে করেন 300 মিলিয়ন ডলারের মানে শ্রাদ্ধ হয়ে গেছে, ইসরায়েলের কোনো ওই ডেজার্টে পড়ছে বা এগুলো আগেই আকাশেই মানে ই হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে, শেষ হয়ে গেছে, were brought down, shut down. কিন্তু সিম্বলিক একটা মেসেজ তো ইরান দিয়েছে যে তারা ইসরায়েলকে এই প্রথমবারের মতো সরাসরি আক্রমণ করেছে। এবং আপনারা হয়তো টিভি, রেডিওতে বা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছেন যে ইরানের রাস্তায় এখন আনন্দ উৎসব হচ্ছে যে তারা ইসরায়েলকে আক্রমণ করেছে। ক্ষয়ক্ষতি বিষয় না, এটা সিম্বলিক যে ইরান ইসরায়েলকে আক্রমণ করেছে। এখন এইখানেই কি শেষ? ইসরায়েলের ক্ষতি হয়নি, ইরানও তাদের মুখ রক্ষা করতে পেরেছে, বলেছে আক্রমণ করব করব, তারা করেছে, কিন্তু ইসরায়েলকে এটা হজম করবে কিনা? আমেরিকা ইসরায়েলকে বলেছে অলরেডি যে যদি কোনো অফেন্সিভ অ্যাকশনে ইসরায়েল যায়, আমেরিকা অফেন্সিভ অ্যাকশনে সরাসরি অংশ নেবে না, কিন্তু ডিফেন্সিভ অ্যাকশনে থাকবে, যে ইসরায়েলকে যদি আক্রমণ করে সেই আক্রমণ তারা প্রতিহত করবে। এটা হচ্ছে আমেরিকার বক্তব্য। এখন ইসরায়েল কিন্তু দীর্ঘদিন ধরে চাচ্ছিল যে ইরানের যেই পারমাণবিক যেই কর্মসূচি আছে এটাকে ধূলিসাৎ করে দিতে, এবং সেই চেষ্টাটা তারা করতে চাচ্ছে, কারণ তারা জানে যে একদিন না একদিন ইরান পারমাণবিক শক্তি অর্জন করবে, এবং সেইখানে যদি তারা পারমাণবিক শক্তি অর্জন করে তাহলে সেইখানে ইসরায়েলের অনেক প্রবলেম হইতে পারে। হ্যাঁ, কারণ ইসরায়েল স্বীকার করুক আর না করুক, তারাও একটা পারমাণবিক শক্তি দেওয়ার একটা মানে শক্তি, তাদের প্রায় 80টা বোমা আছে পারমাণবিক বোমা, কিন্তু ইরানের এখনো নাই। কিন্তু তারা চায় না, ইসরায়েল চায় না ইরানের এটা হোক, কারণ ইরানকে তারা তাদের মানে ডাই হার্ড এনিমি হিসাবে মনে করে এবং তারা সেটা করতে দেবে না। এবং এই সুযোগটা ইসরায়েল কাজে লাগাতে চাচ্ছে যে তারা এই সুযোগে যদি তারা এই সুযোগটা ব্যবহার করে যদি মানে ইরানের যে পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ নস্যাৎ করে দিতে পারে। এইখানে আরও কিছু ক্যালকুলেশন আছে এখন দর্শক। ইরান হয়তো তাদের কাছে কিছু মূলা আছে, সেই মূলাগুলি তারা এখন কার্ডগুলি খেলার চেষ্টা করবে। অলরেডি তারা ফ্লোটিং করেছে যে মানে ব্যাক চ্যানেলে ইসরায়েল যদি ইরানকে আক্রমণ না করে তাহলে যে Hamas ইসরায়েলি যেই হস্টেজগুলি ধরে নিয়ে গেছিল, এখন একটা হস্টেজ নেগোসিয়েশনের কথা বেশ কয়েকদিন ধরে চলতেছিল। তো ইরান যে ঠিক আছে, তুমি আমাকে ঘুষি দিছিলে, আমি তোমাকে থাপ্পড় দিছি, এখন তুমি আমাকে পাল্টা কিছু না কইরা তুমি যদি চাও তুমি চুপ থাকলে আমি ওই ইয়েরে দিয়ে Hamas কে দিয়ে যে হস্টেজগুলি আছে, যে জিম্মিরা আছে তাদেরকে ছাড়ার ব্যবস্থা করতে পারি, একটা মানে অল্প স্বল্প ছোটোখাটো আর কি একটা নেগোসিয়েশনের মাধ্যমে গিভ অ্যান্ড টেক। তো মানে এখন এটা ইসরায়েল মানবে কিনা, ইসরায়েল যদি এটা মানে তাহলে নেতানিয়াহুর সরকারের ওপর এটা কেমন প্রভাব পড়বে এগুলি তাদেরকে ভেবে দেখতে হবে। তারা অলরেডি ডিসিশন নিয়ে ফেলেছে যে তারা এই হামলার যোগ্য জবাব দেবে। তো আমাদের এখন দেখার ব্যাপার, আমরা যেমন দেখতেছিলাম যে দিমু দিমু করে ইরান দেয় কিনা, এখন আমাদের দেখার ব্যাপার যে পরবর্তী স্টেপটা কি হবে। ইসরায়েলের ওপর এখন নির্ভর করতেছে এটা কি এইখানেই শেষ নাকি মধ্যপ্রাচ্যে নতুন করে একটা যুদ্ধ শুরু হচ্ছে। তো এই পর্যন্তই দর্শক, আবার নতুন ডেভেলপমেন্ট তো এই আগামী 1-2 দিনে অবশ্যই হবে, তো আপনাদের সাথে থাকবো এটা নিয়ে আবার। তো ভালো থাকবেন, নমস্কার।